ওজন কমানোর সময় আরও একটা বড় ভুল যেটা আমরা করে থাকি সেটা হলো আমরা কিন্তু আমাদের ওজন কমলো কিনা সেটা নিয়েই কিন্তু আমরা বেশি করে মাতামাতি করি, কিন্তু আমাদের এটা মাথায় রাখা উচিত যে আমাদের ফ্যাটের ওজন কমলো কিনা, আমাদের শরীরে ফ্যাটের ওজন কমলো কিনা সেটাই কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আমরা যদি না খেয়ে আমাদের মাংসপেশির আমাদের ওজন কমে যায় কিংবা আমাদের না খাবার জন্যে যদি আমাদের হাড়ের ওজন কমে যায় সেটা কিন্তু হেলদি নয়। তো আমাদের লক্ষ্য রাখতে হবে যে ওজন কমানোর সময় আমাদের যাতে ফ্যাটের ওজনটা কমে। তো ফ্যাটের ওজন কমছে কি না সেটার জন্যে আপনি কি করবেন, মানে কিভাবে আপনি বুঝবেন যে আপনার শরীরে ফ্যাটের ওজন কমে যাচ্ছে? তো ফ্যাটের ওজন কমছে কিনা সেটা দেখার জন্যে আপনাকে আপনার কোমরের মাপ নিতে হবে। আর দেখা গেছে যে যেসব ছেলেদের কোমরের মাপ পঁয়ত্রিশ ইঞ্চির নিচে আর যেসব মহিলাদের কোমরের মাপ বত্রিশ ইঞ্চির নিচে, তাদের কিন্তু ভবিষ্যতে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা, স্ট্রোক হওয়ার সম্ভাবনা, ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা, হাই ব্লাড প্রেশার কিংবা হাই কোলেস্ট্রল হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। সেই জন্যে আপনি যদি স্বাস্থ্যকরভাবে হেলদিভাবে আপনার ওজন কমাতে চান তাহলে অবশ্যই আপনাকে এটা লক্ষ্য রাখতে হবে যে আপনার ওজন কমানোর পাশাপাশি আপনার যেন কোমরের মাপ কিংবা আপনার ভুঁড়িও যেন কমে যায়।